আমার মধ্যে মুনাফেকি নাই। যাকে বলছি ভোট দিব নির্বাচন করার জন্য, যাকে আমরা সমর্থন দিয়েছি, প্রয়োজনে আমার জান যায়, আমার মাল যায়, সব কিছু যাবে, তার পিছনে আমি আছি, আছি ইনশাআল্লাহ। নির্বাচিত হওয়ার আগেই মহিলাদেরকে নিয়ে ফুর্তি করতেছেন, গান গাইতেছেন। আপনারা দেখছেন? দেখছেন আপনারা? আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আসরের পর থেকে এই পর্যন্ত ধৈর্য সহকারে যে আমাদের কথা শুনেছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের বাহুবলের মাটি, ফুরু মেসাবের মাটি, বাহুবলের মাটি, বড় মেসাবের মাটি, বাহুবলের মাটি, শেখ বেরাহালির মাটি, বাহুবলের মাটি, আরফাতুল্লাহ সাহেবের মাটি, বাহুবলের মাটি, মুহাদ্দিস হুজুরের মাটি, বাহুবলের মাটি, চৈতাতলা হুজুরের মাটি, বাহুবলের মাটি, মুসল্লিদের মাটি। ঠিক না? ঠিক নয়? আমরা আমাদেরকে গর্ববোধ করে আমরা বলি যে আমাদের বাহুবলে এই পর্যন্ত কোনো সিনেমা হল নাই। না আছে? আমরা জন্মের পর থেকে এই পর্যন্ত কোনো সিনেমা হল আমরা বাহুবল দেখছি? ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ওলামায়ে কেরাম বেঁচে থাকবেন, ইনশাআল্লাহ সিনেমা হল তো হবেই না, গান বাজনা দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত পরিতাপের সাথে আমি বলতেছি, আমি এই পর্যন্ত যত জনসভায় গিয়েছি, কারো বদনাম করি নাই, কারো বিরুদ্ধে কোনো কথা বলি নাই, কিন্তু সত্য কথাকে সত্যকে বলতেই হবে। সত্যকে যদি না বলি, তা আমি এরকম গুঙ্গা শয়তান। আমাদের যারা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন, ওনাদের মধ্যে হইতে একজন, নাম আমি বলবো না, আপনারা খুঁজে বের করবেন, নেটের মধ্যে আছে, মোবাইলে আছে। উনি নির্বাচিত হওয়ার আগেই মহিলাদেরকে নিয়ে ফুর্তি করতেছেন, গান গাইতেছেন। আপনারা দেখছেন? দেখছেন আপনারা? আমি সতর্ক করে দিচ্ছি ওনাকে, ওনার সাথীদেরকে, আপনারা স্তব্ধ হয়ে যান। আমি কিছুক্ষণ আগে বলছি, বাহুবলের মাটি, ওলামায়ে কেরামের মাটি, আপনি নির্বাচিত হওয়ার আগেই আপনি গান বাজনা আরম্ভ করে দিলেন। আপনি নির্বাচিত হলে বাহুবলকে একটা দুজখখানায় পরিণত করবেন। সম্মানিত প্রিয় বাহুবলবাসী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আগামী নির্বাচনে এই চশমা মার্কায় ভোট দিয়ে বাহুবলের ওলামায়ে কেরামকে, বাহুবলের দিনদার বুদ্ধিজীবীদেরকে, বাহুবলের মুসল্লিদেরকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এবং এই গান বাজনা নর্তকীর বিরুদ্ধে আমাদেরকে কান এবং চোখ খোলা থাকতে হবে। যেই চেয়ারে বসেন না কেন, বাহুবলের গান বাজনা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি আমরা বেঁচে থাকি, গানের মঞ্চ ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? রাতে 12টা হোক, 1টা হোক, যদি কেউ অপসংস্কৃতি করতে চায়, গান বাজনা করতে চায়, নর্তকী নিয়ে বাহুবলের সমাজকে নষ্ট করতে চায়, তার দায়িত্বহীন জবাব দেওয়ার জন্য বাহুবলের তৌহিদি জনতা ইনশাআল্লাহ প্রস্তুত আছে।
সম্মানিত দেশবাসী, কথা দীর্ঘায়িত করব না। সমস্ত ওলামায়ে কেরাম মিলে আমরা কামরুল ইসলাম সাহেবকে দিয়েছি। আমাদের সামনে যারা বসেছেন, আমি অত্যন্ত সাহসিকতার সাথে বলতে চাই, যারা চেয়ারম্যান দাঁড়াইছেন, ভাইস চেয়ারম্যান দাঁড়াইছেন, মহিলা ভাইস চেয়ারম্যান দাঁড়াইছেন, যদি ওনারা ওনাদের মতন ওলামায়ে কেরামকে নিয়ে কোনো প্রোগ্রাম করতে পারেন, তাহলে আমি আর কিছু বলবো না। আশা করি পারবে না কেউ। এই জন্য আজ এই সমস্ত ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বী, যারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, আমাকে অনেকে বলছেন, "আপনি মঞ্চে কথা না বললে হয় না?" আমি বলি, আমার মধ্যে মুনাফিকি নাই। যাকে বলছি ভোট দিব, যাকে নিয়ে আমরা নির্বাচন করার জন্য যাকে আমরা সমর্থন দিয়েছি, প্রয়োজনে আমার জান যায়, আমার মাল যায়, সব কিছু যাবে, তার পিছনে আমি আছি, আছি ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, কথা দীর্ঘায়িত করতে যাবো না। আমাদের ছোটখাটো একটা মিছিল হবে এবং দোয়া হবে। হুজুর আমাদের সামনে মোনাজাত করবেন। আগামী মঙ্গলবার একেবারে সময় একেবারে নিকটে, আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছি ইনশাআল্লাহ, আমাদের দাওয়াত পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। আমরা আশ্বস্ত আপনাদের করতে পারি, আল্লাহ পাকে যদি মঞ্জুরি হয়, হুজুর যে কথা বলছেন, ইনশাআল্লাহ আমরা পাশ করব। তো আমাকে এই মঙ্গলবার সকালে সকালে আমরা প্রত্যেকে যে ভোট কেন্দ্রে আমাদের ভোটকে প্রয়োগ করব এবং চশমা মার্কায় ভোট দিব এবং আমরা উলামায়ে কেরামকে বিজয়ী করার জন্য চেষ্টা করব। সব থেকে বড় কথা হচ্ছে, আমরা আজ থেকে প্রতিদিন আমরা মাওলানা কামরুল ইসলাম সাহেবের জন্য চশমা মার্কায় বিজয়ের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।